কোরআন হাদিস ব্যবহার করা যাবে না এগুলো কোথাও নিষেধাজ্ঞা অপমান করা যাবে না সেটা করা যাবে না তাবিজ ব্যবহার করা যাবে কোরআন হাদিস মোতাবেক শরীয়ত সম্মত তদ্বির দেশবোধী তদ্বির নয় কারো সংসার ভেঙে দেওয়ার জন্য নয় সংসার জুড়ে দেবার জন্য কাউকে পাগল বানানোর জন্য নয় কাউকে ভালো করার জন্য অর্থাৎ কল্যাণ কামনার্থে মঙ্গল কামনার্থে যদি কোরআন দিয়ে করা যায় আলোর জন্য যদি করা যায় তা নিঃসন্দেহে বার জায়েজ আছে না জায়েজ নয় তা তোমার চলবে না ছিঁড়ে ফেলে দেওয়া এগুলো এখন হচ্ছে এখন এগুলো ওই একই সূত্রে কাঠা প্যাকেজ প্রোগ্রাম একটাই ওটা আপনারা জানেন আমি বারবার বলে থাকি এগুলো ওরাই হবে ওইগুলা ক্যাম্প জায়েজ নাই ইসালের সরজ নেই সহ ওরা জায়েজ নাই সব ওদেরই কাছে দাবি দেবে এ আকী সূত্রে কথা সব বড় বড় দড়িয়া লাভ বুঝু এখানে তারা বলে তাবি হারাম আমেরিকায় গিয়ে তারা তাবিদের ব্যবসা করে আমেরিকার পত্রিকা করে পাপ ক্ষমা করা হবে না শিরক মহাপাপ শিরক বড় পাপ শিরক করলে আল্লাহকে অপমান করা হয় শিরক করলে আল্লাহকে হেয়ত করা হয় শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায় কয়েকটি শিরক হালকা একদা আল্লাহর নবী এক লোকের হাতে দেখলেন তামার বালা তামার বালা দেখে আল্লাহ রসুল বললেন মা হাজে কি তোমার হাতে তামার বালা কেন তুই বললো হাজে না আমার শরীরে দুর্বলতা রয়েছে

এই মাকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে সকল মুসলিম ভাই ও বোনকে বলছি আপনার হাতে যদি কারো এরকম দাঁমার वाला থাকে সৌদি আরব থেকে হাজী সাহেবরা ঘোড়ির মতো বালা যদি নিয়েসে দেখে দিয়ে থাকে রোগ ভালো হবে বলে তাকে এই মুহূর্তেই খুলে ফেলুন রাতে মারা গেলে মুসলমান হয়ে মারা যাবেন ঠাকাও উঠে মারা গেলে মুশরিক হয়ে মারা যাবেন আল্লাহকে অপমান করে জান্নাত লাভ করা যায় না

আজ হতে আপনারা যদি কোন জায়গায় কারো কাছে তেল পানি পড়ে নেন তাহলে আগে জিজ্ঞাসা করবেন মনসি সাহেব মุลবি সাহেব আপনি জামা কে তেল করে দিবেন পানি পড়ে দিবেন কি বলবেন যদি উনি হাদিসের দোয়া পড়েন কোরআন মাজিদের আয়াত পড়েন তাহলে আপনি পানি পড়ে দিতে পারেন অন্যথা আপনি মুশরিক সেও মুশরিক বরকত হারিয়ে যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন গলাই দাবি ঝলেনো শেরেক মানতা লাক ঝুলাই যে কোনো তাবিজ যে কোনো মাদুলি কোরআন মাজিদের আয়াত লিখে তাবিজ ঝুলালে ডবল অন্যায় হয় কোরআন মাজিদ কারো গলায় ঝুলে পায়খানায় যাওয়ার জন্য আসেনি গলাই ঝুলে পেশাবখানায় যাওয়ার জন্য আসেনি যে কোনো অন্যায় করবে কোরআন মাজিদের আয়াত গলায় করে এটা নয় এদেশের কোরআন মাজিদের প্রথমে দেখবেন কতগুলি নকশা করা আছে এই নকশার তাবি ঝুলালে এই হয় এদেশে যারা কোরআন ছাপাচ্ছে এরকম আকিদা যারা রাখে এরা মুশরেক এই পাতাগুলি ছিড়ে ফেলতে হবে এরকম কোরআন ছাপায় যারা তাদের বিরুদ্ধে যতদূর শক্তি প্রয়োগ করা সম্ভব তা করার জন্য চেষ্টা করতে হবে এরা জাতিকে ধ্বংস করছে আপনাদের ধ্বংস করছে মুসলমানকে ধ্বংস করছে এক মিথ্যে কৌশলে শিরক করে শিরক করি বায় সাতের পাগড়ি বেঁধে যদি কোরআন মসজিদের আয়াত দিয়ে যুদ্ধ পড়ে আলখাল্লা পরে যদি তাবিজ লিখে দেই তবে তা শিরক হবে সাবধান থাকবেন

গমকের কাছে যাই যারা তারা মুশরেক আল্লাহ রসুল বলছেন মানা তার রাফন ফসালাহ কেউ যদি গণকের কাছে আসে এরকম লোকের কাছে আসে ভাগ্য পরীক্ষা করে তার হারিয়ে যাওয়া জিনিসকে জানতে চাই তাহলে ও কোরআন মাজিদকে অস্বীকার করলো মোহাম্মদ সরাই সাল্লামকে না কচ করে দিল ও যেন নবীকে অস্বীকার করলো কোরআন মাজিদকে অস্বীকার করলো মহা মহাপি বড় পাপি যারা এরকম করে যারা গণকের কাছে যায় তারা বড় মুশরেক সাবধান